প্রথমে ডাল রয়েছে,
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমরা নানুর বাসায় আছি, আর নানুর বাসায় থেকে আজকে বাসায় চলে যাব। তো নানুর বাসায় থেকে বাসায় আজকে কি কি জিনিস নিয়ে গেলাম, পুরো মাসের বাজার নিয়ে গেছি। মাসের না, 5 মাসের বললেই চলে, 5 মাসের মতো বাজার নিয়ে এসেছি। তো সবজিগুলো ভরতে মামাকে মারুফ সাহায্য করছিল। এখন মামাও আমাদের সাথে যাবে আমাদের এগিয়ে দেওয়ার জন্য, কারণ এতগুলো জিনিস তো আর আমরা নিয়ে যেতে পারবো না। তো মামাও আমাদের সাথে যাবে। তো আপনারা হয়তো বলবেন নানুর বাসায় থেকে আমরা সব জিনিস কেন নিয়ে যাচ্ছি, কারণ কথা আছে না, টাকা থাকলে সব আছে, টাকা না থাকলে কিচ্ছু নাই। তো যখন আমার আব্বু টাকা ছিল তখন সব ছিল, এখন টাকা নাই, এখন কিচ্ছু নাই। আর গাইস, কখনো কাউকে বিশ্বাস করবে না, কারণ বিশ্বাস করলে বিশ্বাসের মান সবাই রাখতে পারে না, বিশ্বাস করলে ঠকবেন। তার কিছু বলবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আপনাদের ভালোবাসা নিয়ে যেন এগিয়ে যেতে পারি। তাও যারা আমাদের জন্য খারাপ চায়, আমরা তাদের জন্য ভালো চাই, তারা ভালো থাকুক, সুখে থাকুক ইনশাল্লাহ। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। তো গাইজ, আমরা সবাই রেডি হয়ে এখন বাইরে চলে আসছি। আমি এখন ঘরটা ঝাঁপ দিয়ে এখন বের হয়ে যাবো ওই জায়গায়। আর গাইস, আরেকটা কথা তো অবশ্যই মনে রাখবেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব একটা দিতেও ভুলবেন না, কোনো একটাও না, সবটি দিয়ে যাবেন। তো আমরা এখন বাসায় থেকে বের হয়ে যাচ্ছি। নানি নিয়ে যাচ্ছিল জিনিসগুলো, কারণ অনেকগুলো জিনিস ছিল যেগুলো আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং বলেছি। তো ওই সব জিনিসগুলো নিয়ে যেতে হবে, আর আমরা একা একা পারবো না। তো নানিও আমাদের অর্ধেক দূরে এগিয়ে দিতে যাবে। আর আমার নানু বাসার চারিদিকটা অনেক সুন্দর দেখতে।
গেছে কেমন হয়।
তো গাইস, আমরা এখন গাড়িতে উঠে ফেলেছি, আমরা এখন বাসার জন্য রওনা দিয়ে দিচ্ছি। তো সামনে দেখতেছেন আমার মামা আর মারুফ।
প্রথমে ডাল রয়েছে 2 কেজি, পেঁয়াজ 5 কেজি, আলু 5 কেজি, তারপর চাল রয়েছে,
পলার
কলার চাল ওটা, এই যে চাল, আর এটা হচ্ছে ভাতের চাল। আর এখানে 2 কেজি করে দুটা 4 কেজি তেল রয়েছে। আর এই যে দুটো পেঁপে,
ওই
টমেটো, আর এখানে সবজি, শসা, করলা, মিষ্টি কুমড়া, আর এখানে লবণের প্যাকেট।
বহনি।
আজকে নানুর বাসায় এই কয়টা জিনিস নিয়ে আসলাম নানুর বাসায় যেতে।
মারুফ সব জিনিসগুলো বের করে করে দেখালো। তো মারুফ গাইস বলতে বলতে হাঁপিয়ে গেছে, আর কিছু বলতে পারছে না বেচারা, হাঁপিয়ে গেছে, আর কিছু বলবে না, এখন সে চলে যাবে। নানু এই জায়গায় আমাদের জন্য পোলাও চাল দিয়ে রাখছে, ভাতের চাল দিছে, তারপর এই যে পেঁপে দিছে, তেলের বোতল দিয়েছে, পিঠার চাল দিছে, লবণ, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, শসা, আলু, টমেটো, আপনারা সব দেখতেছেন কি কি দিছে।
পিঠার চাল, তেল।
পুরো একটা সংসারের জিনিস আমার নানু দিয়ে দিছে। 2 বোতল তেল দিছে, 4 কেজি তেল। আল্লাহ হাফেজ।